আকাশের গর্জনে ভেসে ওঠে এক অদ্ভুত থ্রিল। বজ্রপাতের ঝলকানি যেন প্রকৃতির নিজস্ব এক ভাষা। সেই মুহূর্তে নদীর গহীনে থাকা কই মাছরা হঠাৎ করেই অদৃশ্য কোনো সংকেত পেয়ে ওঠে। তাদের অস্থিরতা আর ভয়ের ছায়ায় তারা ধীরে ধীরে জল থেকে উঠে আসে ডাঙায়। এই দৃশ্য যেন প্রকৃতির গোপন এক নাটক, যার পর্দা খুলছে শুধু বজ্রপাতের গর্জনে। বৈদ্যুতিক চুম্বকীয় তরঙ্গ আর পানির তীব্র পরিবর্তন কই মাছদের ভিতর এমন এক অনুভূতি জাগায় যা বর্ণনা করতে পারে না কেউ। এরা যেন জলবাড়ির গভীর অন্ধকার থেকে বেরিয়ে এসে একটি নতুন দুনিয়ার সন্ধান করছে, যেখানে প্রাণ বাঁচানোর তাগাদা অদ্ভুত এক সংকেত হয়ে পরিণত। বজ্রপাতের বিদ্যুতের ঝলকানি তাদের ভেতরে এক ধ্বনি সৃষ্টি করে, একটি সংকেত যা মাছদের চলাফেরা বদলে দেয়, তাদের ডাঙায় ওঠার পথ দেখায়। এই রহস্যময় উত্তেজনার পেছনে লুকানো রয়েছে প্রকৃতির অজানা নিয়মাবলী, যা মানুষের বোঝার সীমা ছাড়িয়ে যায়। কই মাছরা বজ্রপাতের সময় ডাঙায় উঠে আসে, যেন তারা প্রকৃতির সেই গুপ্ত বার্তাবাহক, যাদের উপস্থিতি প্রতিটা বজ্রপাতের ঝলকে একটি রহস্যময় কাহিনী বলে যায়। তারা নীরব চিত্তে সেই গোপন রহস্যগুলো বহন করে, যা নদীর তলদেশ থেকে শুরু হয়ে আকাশের বিদ্যুৎ পর্যন্ত ছড়িয়ে রয়েছে। এই ঘটনাটি শুধু এক প্রাকৃতিক বিস্ময় নয়, বরং একটি গভীর জীবনের সংগ্রামের প্রতীক, যেখানে প্রকৃতির শক্তি আর জীবনের টান এক অপূর্ব রহস্যের মাঝে গাঁথা। কই মাছদের ডাঙায় উঠে আসা সেই রহস্যময় মুহূর্ত যা আজও ধরা পড়েনি পুরোপুরি, কেবলমাত্র অনুভূতি হয় প্রাণের গভীরে। Desk report, Protifolon.com।